ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার উপায়গুলো কি কি? এইচএসসিতে পড়ুয়া শিক্ষার্থীরা কিংবা যারাই সদ্য এইচএসসি পরীক্ষা শেষ করেছে তাদের মাথায় এই বিষয়টা অনেক বড় আকারে কাজ করে। সো আজকের ভিডিওতে একেবারে স্টেপ বাই স্টেপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে কথা বলবো, যেটা তোমার সম্পূর্ণ ঢাকা ইউনিভার্সিটির জার্নিটাকে একটা সঠিক দিক নির্দেশনা দিবে। আমি যদি ফার্স্ট পয়েন্টে কথা বলি, সেটা হচ্ছে বস আত্মবিশ্বাসী হওয়া। আমরা অনেক স্টুডেন্টকে দেখি নার্ভাস থেকে অ্যাডমিশনের জার্নিটা শুরু করতে, অর্থাৎ সে একটা ফ্লাকচুয়েট মুডে থাকে, সে অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে ভুগে যে আমার দ্বারা কি সম্ভব, আমি কি পারবো, এত এত কম্পিটিশনের মধ্যে কি আমি সার্ভাইভ করতে পারবো, আমি তো গ্রামে থাকি, আমার তো ইংরেজির বেসিকে দুর্বলতা আছে, আমার সাধারণ জ্ঞান মনে থাকে না, হিসাব বিজ্ঞানের সূত্রগুলো মিলাতে পারি না, সো এই ক্ষেত্রে আমার দ্বারা পসিবল কিনা। এখন যেই কাজের শুরুটাই হয় সংশয়ের মধ্যে দিয়ে, একটা দোটানা ভাবের মধ্যে দিয়ে, সেই কাজে আসলে সফল হওয়ার সম্ভাবনা কম। অর্থাৎ যেই কাজটা আমরা কিছুটা ভয়ের মাধ্যমে শুরু করি, সেই কাজটা করে জয়ের কাছাকাছি পৌঁছানো যায় না। তাই কাজটা শুরুই করতে হবে আত্মবিশ্বাসী হিসাবে যে ইনশাল্লাহ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, বাবা মাকে আমি বলার মতো একটা গল্প দিব, যেন বাবা মা আমাকে নিয়ে গল্প করতে পারে তাদের বন্ধু বান্ধবের সাথে, আত্মীয় স্বজনকে যেন বলতে পারে যেটা আমার ছেলে, এটা আমার মেয়ে, সে এখন পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে। আর সন্তান হিসাবে আমরা বাবা মাকে কিন্তু তেমন কিছুই দিতে পারিনি। সো আমরা চাচ্ছি এইবার বলার মতো একটা গল্প আমরা আমাদের বাবা মাকে দিব, যেটা তারা তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে হর হামেশাই বলবে, এবং সন্তান হিসেবে এটাই হবে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি, আর বাবা মা হিসাবে এটাই হবে তাদের স্বর্গপ্রাপ্তি যে আমি আমার ছেলেটাকে নিয়ে, আমি আমার মেয়েটাকে নিয়ে এক জায়গায় গল্প করতে পারি, গর্ব করতে পারি। আর যখন তোমার বাবা মায়ের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বলবেন যে ভাই ভাবি, আপনার ছেলেটা বা আপনার মেয়েটাকে আল্লাহর রহমতে ভালো একটা জায়গায় নিতে পেরেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা কিংবা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াটা কিন্তু চারটিখানি কথা না, তখন তোমার বাবা মায়ের যে বাঁধ ভাঙা একটা আনন্দ কাজ করবে, একটু চিন্তা করে দেখো। সো তাদের কথা মাথায় রেখে হলেও তুমি এই জিনিসটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে নিবে যে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমার সাথে আছে, বাবা মায়ের দোয়া সবসময় আমার সাথে থাকবে, আমি আমার আত্মবিশ্বাসের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স নিশ্চিত করব। সো জার্নিটা শুরু হওয়া উচিত আত্মবিশ্বাসী হিসাবে যে ইনশাল্লাহ আমি পারবো। এই কাজটা তোমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। কিংবা যখনই তুমি নামাজ কালাম পড়বে, কিছুটা অবসর সময় পাবে, তখনই সৃষ্টিকর্তার কাছে বেশি বেশি করে প্রার্থনা করবে, সেই ক্ষেত্রে মনের মধ্যে আমাদের একটা আলাদা জোর আসে। পরের পয়েন্টটা হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়া। প্রশ্ন ব্যাংক এমন একটা বই যেখানে বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট কিংবা গ ইউনিট, অর্থাৎ মানবিক বা বিভাগ পরিবর্তন ইউনিট অথবা ব্যবসায়ী শিক্ষা শাখার ইউনিটের তুমি বিগত বছরে আসা অ্যাটলিস্ট 10 বছরের প্রশ্নগুলো যদি পড়ে নাও, অর্থাৎ গত 10 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি টাইপ প্রশ্ন এসেছে, তুমি যেই ইউনিটে পরীক্ষা দিবা সেই ইউনিটের প্রশ্নের কাঠামো বা সিস্টেমটা যদি বুঝতে পারো, সেই ক্ষেত্রে তোমার যাত্রাটা সহজ হয়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ক্র্যাক করার জন্য। তাই প্রশ্ন ব্যাংক তুমি কই পাবা? প্রশ্ন ব্যাংক তুমি তোমার নিকটস্থ লাইব্রেরিতে যোগাযোগ করবা কিংবা আমাদের ফেসবুক পেজে তুমি ইনবক্স করবা। প্রশ্ন ব্যাংক সম্পর্কে বিস্তারিত একটা ধারণা আমরা দিয়ে দিব যে কোন কোন প্রশ্ন ব্যাংক তোমার জন্য ভালো হবে। তারপরে যদি খেয়াল করো সেটা হচ্ছে টপিক সিলেকশন। প্রশ্ন ব্যাংক যখন তুমি পড়বা, বিগত 10 বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো পড়লে তুমি দেখবা কিছু টপিক আছে যে টপিক থেকে রেগুলারলি ঢাকা ইউনিভার্সিটিতে প্রশ্ন আসে। সেরকম কিছু টপিক ভাই আপনি একটু বলে দেন তাহলে আমাদের জন্য ভালো হবে। সেরকম কিছু টপিক আছে ইংরেজি মুখস্থ item, vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms, কিংবা ইংরেজি গ্রামারের ক্ষেত্রে আমরা দেখি parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, তারপর হচ্ছে আমরা দেখি কনজাংশন কিংবা narration, subject verb agreement, causative এবং সাবজাংটিভ ভার্ব, এবং এর বাইরে যদি আমরা আলাদাভাবে গুরুত্ব দিই সেটা হচ্ছে tense, subject verb agreement, so বা রাইট ফর্ম অফ ভার্ব। তো এই আইটেমগুলো থেকে প্রতি বছর প্রশ্ন আসে। বাংলার ক্ষেত্রে দেখবা এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, এগুলো থেকে প্রতি বছর প্রায় 4টা প্রশ্ন আসে বি এবং সি ইউনিটে। এবং ব্যাকরণে যদি আমরা যাই তাহলে দেখব ধ্বনি ও বর্ণ, শব্দ, বাংলা বানান, সমাস, সন্ধি কিংবা ধ্বনি পরিবর্তন, উচ্চারণের নিয়ম, তারপর হচ্ছে নত্যবিধান ও সত্যবিধান, এই টাইপ অনেকগুলো কন্টেন্ট আছে যেগুলো থেকে প্রতি বছর 100% কোয়েশ্চেন আসে। এর বাইরে জিকেতে দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে যখন পড়বা তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস থেকে প্রশ্ন করে, কিংবা বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সংবিধান, অর্থাৎ তুমি ইজিলি কোয়েশ্চেনগুলো দেখলে বুঝতে পারবে যে সাম্প্রতিক অনেক তথ্য থেকে প্রশ্ন করে। এবং এর বাইরে সি ইউনিটে গেলে দেখবা তোমার এইচএসসিতে পড়ুয়া যে অধ্যায়গুলো ছিল হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্স, সেগুলো থেকেই একটু ঘুরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে। এখন এই যে টপিক সিলেক্ট করা, যে কোন কোন অধ্যায় পড়বো, কোন কোন কন্টেন্টগুলো পড়বো, সেটা ক্লিয়ার হয়ে যাবে যখন তুমি প্রশ্ন ব্যাংক পড়বা। 10 বছরের প্রশ্ন দেখলে টপিকটা সিলেক্ট হয়ে যাবে। কিংবা আমাদের টার্গেট ডিউ নামে একটা ব্যাচ আছে যেখানে আমরা অনলাইনে পড়িয়ে থাকি, সেই ব্যাচে যখন ভর্তি হবা টপিকগুলো সিলেক্ট করে আমরাই নাম বলে দিব। পরের কাজটা হচ্ছে কোন একটা কোচিং বা অনলাইন ব্যাচে পড়া। দেখো অ্যাডমিশনের জার্নিতে তুমি যখন টপিকগুলো জেনে গেলা যে কোন কোন টপিকগুলো পড়তে হবে, সেই ক্ষেত্রে একা একা পড়াটা আমাদের জন্য অনেক সময় টাফ হয়ে যায়। সেই ক্ষেত্রে অনেকেই আছে যারা অফলাইন কোচিংয়ে ভর্তি হয়, অনেকেই আছে যারা অনলাইন ব্যাচে ভর্তি হয়, কেউ বাসায় প্রাইভেট টিচার রাখেন, অনেক বিশ্ববিদ্যালয়ের বড় ভাইকে এইখানে তারা রেখে দেন। তাহলে দেখো আমরা এই তিনটা কন্টেন্ট দেখতে পারি যে কেউ কোচিং সেন্টারে ভর্তি হন, কেউ অনলাইন ব্যাচে পড়ান, কেউ বাসায় প্রাইভেট টিচার রেখে দেন।
এখন কোচিং সেন্টারে অনেকেই অফলাইনে গিয়ে অনেক টাকা পয়সা বা সময় খরচ, জার্নি, ট্রাফিক জ্যাম, দূরে যাওয়া, কিংবা কে কে পড়াচ্ছে, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াচ্ছে কিনা, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নেওয়ার সময় স্টুডেন্টদের মাথায় এই জিনিসটা কাজ করে যে আমাকে যিনি পড়াবেন ইনি যেন ঢাকা ইউনিভার্সিটির হন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ভাইয়ের কাছে পড়ার মধ্যে বা পড়ার মধ্যে যে আনন্দ সেটা আসলে অন্য জায়গায় কাজ করে না। যে ভাই যত ভালোই পড়াক, দিন শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন বা পড়েছেন এই কথাটা শুনলে আমাদের মধ্যে একটা আলাদা আনন্দ কাজ করে। এখন সে যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়ে এসে অনেক ভালো পড়ালেও মনের মধ্যে তৃপ্তিটা কাজ করে না। যদিও যারা ভালো পড়ায় তাদেরকে আমার রেসপেক্ট, বাট তুমি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট দেখে পরিকল্পনা করবা, এতে তোমার ডোপামিন রিলিজ হবে। সো সেই ক্ষেত্রে তুমি দেখবা যে কোনো কোচিং সেন্টার অফলাইনে যদি তোমার পড়তে ভালো লাগে, সেটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এবং তোমার যদি মনে হয় যে কোনো অনলাইন ব্যাচে পড়লে আমার ভালো হবে, সেক্ষেত্রে তুমি অনলাইন ব্যাচেও পড়তে পারো। কোনো প্রাইভেট টিচার নিলে তুমি প্রাইভেট টিচার নিতে পারো। সেই ক্ষেত্রে তোমরা আমাদের সাথে পরিকল্পনা করতে পারো যে ভাই আসলে কি করলে ভালো হয়। এটা হচ্ছে আমার ফোন নাম্বার, তুমি এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি আমার সাথে কথা বলে নিতে পারো যে তোমার জন্য কোনটা ভালো হবে। এবং আমাদের নিজেদের অনলাইন ব্যাচ আছে। সো যে কোনো একটা কোচিং ব্যাচে পড়লে কি হবে, তুমি একটা রুটিন পেয়ে যাবা। কি পাবা? একটা রুটিন পাবা। ধরো টপিকগুলো সিলেক্ট করার পর তুমি তো বুঝে গেলা যে এই টপিকগুলো পড়তে হবে। এখন এই টপিকগুলো যদি কোনো একটা কোচিং সেন্টার, অনলাইন ব্যাচ বা প্রাইভেট টিচার নিয়ে পড়ো, উনি তোমাকে পড়া দিয়ে যাবেন, পড়া নিবেন, পরীক্ষা নিবেন, ভুল হবে সেটাকে শুধরে দিবে। এরকম একজন টিচার যে তোমার পুরো অ্যাডমিশন জার্নিতে প্রায় 3-4 মাস রেগুলারলি এই কাজগুলো করে দিলে তোমার মধ্যে আত্মবিশ্বাস আসবে, সেই প্রবলেমগুলো দূর হয়ে যাবে যেগুলো আসলে ভর্তি পরীক্ষার দিন প্রবলেম হতে পারে। সো একটা কোচিং, একটা অনলাইন ব্যাচ বা একটা প্রাইভেট টিচার রাখা অবশ্যই গুরুত্বপূর্ণ, বাট কেউ যদি এগুলা ছাড়া পড়ে ভালো করতে পারে তার প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা রইল। তারপরে দেখো রিভিশন দেয়া। সো আমরা অনেক ক্ষেত্রেই শুধু পড়তে থাকি, কোচিং সেন্টার বা অনলাইন ব্যাচে বা এই যে টপিক সিলেক্ট করার পর প্রশ্ন ব্যাংকের পর আমরা শুধু পড়তে থাকি, নতুন পড়া পড়ি, বাট আমরা রিভিশন দেই না। এখন তুমি যদি আমাদের ব্রেইনের ফাংশনটা একটু বুঝো তাহলে দেখবা রিপিটেশন, অর্থাৎ কোনো কিছু বারবার রিপিট করলে আমাদের মাথায় সেটা বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়। তাহলে রিপিটেশনের মাধ্যমে কোনো জিনিসের পুনরাবৃত্তি করার মাধ্যমে আমরা সেই জিনিসটা আমাদের ব্রেইনে বেশি সময় ধরে রাখতে পারি। তাহলে তুমি যা যা পড়ছো তোমার এই অ্যাডমিশনের জার্নিতে তা যদি রেগুলারলি রিভিশন দাও সপ্তাহে একটা নির্দিষ্ট সময় করে, তাহলে সেটা তোমার মাথায় দীর্ঘস্থায়ী হবে। এমন হতে পারে 6 দিন যা পড়াশোনা করছো 7 নাম্বার দিন সব কিছু তুমি রিভিশন দিলা। এমন হলো 14 দিন, গত 14 দিন যা পড়েছো তুমি 15 নাম্বার দিন সেই সব কিছু রিভিশন দিলা, তাহলে তোমার টোটাল 2বার রিভিশন দেওয়া হলো। তারপর আবার তুমি 21 নাম্বার দিন, অর্থাৎ হচ্ছে তুমি 3 সপ্তাহ পরে গত 20 দিনে যা পড়েছ 21 নাম্বার দিন তুমি সব কিছু রিভিশন দিলা, এবং লাস্টে 30 দিন পরে তুমি গত 30 দিনে যা পড়েছ 3 দিন সময় নিয়ে গত 30 দিনের সব পড়াকে রিভিশন দিবে। সো বারবার যখন রিভিশন দিবে, যেই জিনিসগুলো ভুলে যাবা সেগুলাকে তুমি হচ্ছে মার্কার, হাইলাইট মার্কার দিয়ে হচ্ছে হাইলাইট করে রাখবা। হাইলাইটার দিয়ে হাইলাইট করে রাখলে পরবর্তীতে ওই টপিকটা পড়তে গেলে যেই জিনিসটাতে সমস্যা আছে সেটাতে আগে তোমার চোখ যাবে এবং সেটা নোটিসেবল হবে, দৃষ্টিগোচর হবে আগে। তারপর হচ্ছে বস পরীক্ষা দেয়া। আমরা অনেকেই আছি পরীক্ষা দিয়ে দুই একটা প্রশ্ন ভুল হলে আমাদের মধ্যে একটা অনীহা কাজ করে, আমরা পরবর্তীতে পরীক্ষা দিতে চাই না। সো অ্যাডমিশনের এই জার্নিতে তোমাকে অবশ্যই নিয়মিত পরীক্ষা দিতে হবে, যে পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুমি তোমার সম্পূর্ণ প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে পারবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা পারফেক্ট প্ল্যান করতে পারবে। সো পরীক্ষা যখন দিবা তখন পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমার ভুল বের হবে। কি বের হবে? ভুল। এখন পরীক্ষা যদি দিয়ে তুমি ভুলগুলাকে বের করে নিতে পারো, সেই একই ভুল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিন আর হবে না। তাহলে এটা ভালো না, আমরা আগে থেকেই কোনো একটা জায়গায় পরীক্ষা দিয়ে আমাদের ভুলগুলো বের করে নেই। ভুলগুলো আগে বের হলে পরবর্তীতে সেই ভুল নিয়ে আমাদের আর সাফার করতে হবে না। সো আমরা আগে থেকেই পরীক্ষা দিয়ে আমাদের ভুলগুলোকে বের করে নিতে পারি। পরবর্তী যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে লেগে থাকা। আমরা অনেকেই আছি যারা অ্যাডমিশন শুরুর দিকে শুরু করি, এক মাস বা দেড় মাস পড়ার পর প্রথম দিকে যেই এনার্জি বা যেই চিন্তা ভাবনা করে প্রস্তুতিটা শুরু করেছিলাম, পরবর্তীতে একই গতিতে সেই প্রস্তুতিটাকে সমানভাবে চালিয়ে নিয়ে যেতে পারি না। সো সেই ক্ষেত্রে আমার তোমার প্রতি পরামর্শ থাকবে, একেবারে প্রথম দিন তুমি তোমার ভর্তি প্রস্তুতির জার্নি বা অ্যাডমিশন পিরিয়ডটা যেভাবে স্টার্ট করেছিলে, একেবারে ঢাবির ভর্তি পরীক্ষার আগের দিন সেম এনার্জি সেম উদ্যমতা নিয়ে সেটা শেষ করবা। কখনো যদি ডাউন মনে হয়, কখনো যদি পড়তে ভালো না লাগে, Pro With Swadhin এই ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে চলে আসবে এবং মাথায় রাখবে যে আমার বাবা মাকে কিছু একটা দিতে হবে, বাবা মাকে একটা গল্প করার মতো বিষয় দিব, ওনাদের বয়স হয়েছে, আমরা স্টুডেন্ট হিসাবে আর সন্তান হিসেবে ওনাদেরকে কিছুটা দিতে পারিনি এখন পর্যন্ত। সো এখন একটা গল্প করার সুযোগ দিতে চাই যেন ওনারা অ্যাটলিস্ট চা খেতে খেতে তোমাকে বা আমাকে নিয়ে গল্প করতে পারেন। এবং লাস্ট কাজটা হচ্ছে শুরু করা। আমরা অনেকেই আছি এই সব কিছু করি, একেবারে সব প্ল্যান করে রাখি যে সব কিছু করব, পরিকল্পনা করি, পরিকল্পনা করে শুরু করাই হয় না। অর্থাৎ পড়তে বসার জন্য 2 ঘন্টা মোটিভেশনাল ভিডিও দেখলাম how to start reading, কিন্তু 2 ঘন্টা পরে ওই ভিডিও দেখে আবার ঘুমায় পড়লাম, কিন্তু পড়াটা শুরুই করতে পারলাম না। সো আমাদের ক্ষেত্রে এই জিনিসটা অনেক হয়, আমরা অনেক পরিকল্পনা করি, অনেক কিছু মাথায় সাজায় রাখি, কিন্তু সেই কাজটা যে শুরু করব সেই কাজটা শুরুই করা হয় না। তাই আমার পক্ষ থেকে তোমাকে পরামর্শ দিব, কাজটা শুরু করে দাও। অর্থাৎ যত তাড়াতাড়ি পারো এই কাজটা শুরু করো, যত তাড়াতাড়ি পারো এই কাজটাকে শুরু করে একেবারে একটা গুড শেপে নিয়ে আসো। এবং এই কাজটা শুরু করার জন্য তোমার মধ্যে দ্বিধাদ্বন্দ্ব কাজ করলেও তুমি যখন কোনো একটা ব্যাচে বা কোচিংয়ে বা ভাইয়ার সাথে পড়বা, তখন দেখবা যে উনি তোমাকে প্রেশার দিয়ে সেই কাজটা তৈরি করে নিচ্ছেন। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তুমি এই পয়েন্টগুলো মাথায় রাখতে পারো। এবং কেউ যদি মনে করো তোমাকে গাইড করা দরকার এবং এই জিনিসগুলো শুরু করা দরকার, সেই ক্ষেত্রে আমাদের টার্গেট ডিউ ব্যাচ আছে তোমাদের জন্য, যে ব্যাচে আমরা বাংলার ক্লাস নিব 50টি, ইংরেজির ক্লাস 50টি, সাধারণ জ্ঞানের ক্লাস 50টি, এখানে এমসিকিউ প্লাস রিটেন ক্লাস নিব আমরা, এবং এই কোর্সের কোর্স ফি নিচ্ছি আমরা 3000 টাকা। এই যে এমসিকিউ প্লাস রিটেন ক্লাসগুলো নিচ্ছি সেগুলোর উপর আবার ফাইনাল মডেল টেস্ট হবে 20টা। ভর্তি কার্যক্রম আপাতত চলমান আছে এবং তোমরা যদি ভর্তি হতে চাও এই দুইটা নাম্বারে কল দিতে পারো। এটাতে কল দিলে সরাসরি আমার সাথেই কথা বলতে পারবে। সো এই দুইটা নাম্বারে কল দিয়ে ডিরেক্ট আমার সাথে কথা বলে সিদ্ধান্ত নাও যে আসলে কি করবা, কিভাবে পড়বা, ক্লাসগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারো। এবং যারা সি ইউনিটের স্টুডেন্ট আছে তাদের বাংলার 50, ইংরেজির 50, হিসাব বিজ্ঞানের 30, মার্কেটিং ম্যানেজমেন্ট ফিন্যান্সের 20টি 20টি করে ক্লাস, ফাইনাল মডেল টেস্ট থাকবে 20টি, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে ভর্তি কার্যক্রম চলছে। নিচের দুইটা নাম্বারে বিকাশে বা নগদে 3000 টাকা পাঠিয়ে তুমি কল দিতে পারো। অন্যদিকে আমাদের এই নাম্বারে তুমি হচ্ছে SMS করে জানি বা এই আমাদের 3000 টাকা আমাদের নিচের নাম্বারগুলোতে তুমি হচ্ছে বিকাশ বা নগদে পাঠিয়ে জানিয়ে দিতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারো। আমাদের যে ক্লাসগুলো সেগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকে। ক্লাস শেষে আমাদের লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হয়। প্রতিটা ক্লাস শেষে আমরা ওই টপিকের উপর পরীক্ষা নেই এবং যেহেতু ক্লাসগুলো রেকর্ডেড থাকে তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখে নেওয়া যাবে। আমরা ওয়েবসাইটে সাজিয়ে দিই ক্লাসগুলো। তোমাদের যে পরীক্ষা নেওয়া হবে প্রতিটা টপিকের উপর, সেখানে কোনো ভুল থাকলে তুমি সেটার উপরে সলভ ক্লাস পাবা। সেই পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে, তোমার মেরিট পজিশন দেখা যাবে, কে হাইয়েস্ট পেয়েছে দেখতে পারবা এবং তোমার কয়টা ভুল হয়েছে সেগুলোকে শুধরে নিতে পারবা। এই কোর্সের ক্লাস যারা নেবেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সবাই ঢাবিয়ান। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেই তারা তাদের সম্পূর্ণ প্রস্তুতি গুছিয়েছেন এবং তারা যেহেতু নিজেরা পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন, তারা খুব ভালোভাবেই তোমার সমস্যা বুঝে তোমাকে ঢাবির জন্য পড়াতে পারবেন। যে নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই তার জন্য এই কাজটা করা কিছুটা টাফ, বাট তারপরে অনেক ভালো টিচার আছে যারা এটা খুব ভালোভাবেই করতে পারে। বাট ঢাবিয়ান একজন ভাইয়া বা আপু হলে সেটা বেশি ভালো হয়। আর রিটেনের জন্য যারা ঢাবিতে ভর্তি পরীক্ষা দিয়ে লিখিত পরীক্ষায় ভালো করেছে আমরা তাদেরকে নিয়ে আসবো। সে এসে বলবে লিখিত পরীক্ষার জন্য কোন প্রশ্নের উত্তর কিভাবে সে লিখেছিল এবং কেন সে লিখেছিল এবং কিভাবে সে বুঝলো যে এই প্রশ্নের উত্তর এইভাবে লিখলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সে ভালো নাম্বার পাবে বা ঢাবির টিচার তাকে বেশি নাম্বার দিবে। তুমি যখন ঢাবির ভর্তি পরীক্ষা দিবা, বিশেষ করে সি ইউনিট কিংবা বি ইউনিটে, তোমার রিটেন পরীক্ষার খাতা তুমি কিভাবে লিখবা, কোন টেকনিকে লিখলে ভালো করতে পারবা, A to Z সব কিছুই বলে দেওয়া হবে আমাদের এই ব্যাচে। কারণ ঢাবিয়ানরা এই কোর্সটাকে অপারেট করছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে বেশি কেউ একটা থাকবে না। সো এই ক্ষেত্রে বেশি কেনা কেউ থাকবে না, আমরা সবাই ঢাবিয়ানরাই কাজ করতে চাচ্ছি। সো এই দুটো নাম্বারে কল দিতে পারো, ফেসবুক পেজে SMS করো, আমরা ইন ডিটেল সব কিছু বলে দিব। এবং আমাদের বিশ্বাস, মানে তুমি যদি একবার গুছিয়ে আমাদের সাথে স্টাডি করতে পারো, এই পয়েন্টগুলো যদি আমরা তোমাকে শেষ করে দিতে পারি, end of the day Dhaka বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হবে। আসসালামু আলাইকুম।